সদ্য প্রয়াত নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কোচবিহার জেলার দুই প্রাক্তন সম্পাদক সুনীল কুণ্ডু এবং দীপক চক্রবর্তীর স্মরণ সভা হলো রবিবার। এদিন কোচবিহার কর্মচারী ভবনে প্রবাদ প্রতিম দুই শিক্ষক নেতাকে শ্রদ্ধায় স্মরণ করল এবিপিটিএ। এদিন এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক ধ্রুবশেখর মণ্ডল, রাজ্য নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিকুমার ঝা। এই স্মরণ সভায় শোক প্রস্তাব পাঠ করেন মৃণাল মহন্ত এবং বিধান দেবনাথ। স্মৃতিচারণ করেন ধ্রুবশেখর মণ্ডল, দীপক কুমার সরকার সহ 12ই জুলাই কমিটি কোচবিহার জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায়, শিক্ষক নেতা নিখিল দাস প্রমুখ। সভাপতিত্ব করেন চন্দ্রকুমার বর্মন। এই স্মরণ সভায় প্রয়াত দুই শিক্ষক নেতার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। 17ই জুলাই গভীর রাতে কোচবিহার শহরের 12 নং ওয়ার্ডের পার্শ্ববর্তী ছাটগুড়িয়াহাটি গোলাপতলা এলাকায় নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সুনীল কুণ্ডু। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 66 বছর। অন্যদিকে 2রা আগস্ট সকালে কোচবিহার শহরের 15 নং ওয়ার্ডে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলার অধ্যাপক প্রাক্তন সম্পাদক কমরেড দীপক চন্দ্র চক্রবর্তী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। বয়সজনিত রোগে বেশ কিছুদিন ধরেই ভুগছিলেন তিনি। এই দুই নেতাকে এদিন শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছে বলে জানান সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক দীপক কুমার সরকার।
শুধু স্রোতে ভাসা, শুধু দেখা পাওয়া।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি এবং কুচবিহার জেলা শাখার উদ্যোগে আজকে আমাদের প্রবাদ প্রতিম দুজন কমরেড এবং শিক্ষক নেতা দীপক চন্দ্র চক্রবর্তী এবং কমরেড সুনীল কুমার কুণ্ডুর অকাল প্রয়াণ ঘটেছে। তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই স্মরণ সভা হচ্ছে। কারণ এই মানুষ দুজন আমাদের রাজ্যের এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষক আন্দোলন এবং শিক্ষার আন্দোলনে বিশিষ্ট নাম। তাদেরকে ভোলা আমাদের পক্ষে কঠিন। তাদের স্মরণে, তাদেরকে শ্রদ্ধা স্মরণে মননে আজকের এই অনুষ্ঠান হচ্ছে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি মনে করে যে এই বিশিষ্টদের যদি আমরা শ্রদ্ধা করতে না পারি, তাহলে আমাদের যে সমাজ, সেই সমাজ আগামী দিনে পচে যাবে। কারণ তাদের আদর্শে আমরা আদর্শে অনুপ্রাণিত হয়ে শিক্ষার আন্দোলন, সমাজের আন্দোলন গড়ে তুলতে চাই। সেই কারণেই আজকে তাদেরকে আমরা শ্রদ্ধায় স্মরণ করছি। একজনের বয়স, দীপক চন্দ্র চক্রবর্তী 87 বছর বয়সে মারা গেলেন, সুনীল কুমার কুণ্ডু 65 বছর বয়সে মারা গেলেন। তথাপি তাদের অকাল প্রয়াণ বলবো, কারণ তাই বর্তমানে যে ব্যবস্থা চলছে, যে অরাজকতা চলছে রাজ্যের উপরে, সারা দেশের মধ্যে, সেই অরাজকতায় এইরকম দৃঢ় প্রত্যয়ী মানুষের প্রয়োজন ছিল। সেই দৃঢ় প্রত্যয়ী মানুষদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে স্মরণ করার জন্যই আজকে আমাদের এই স্মরণ সভা।
আমাদের এখানে আজকে উপস্থিত আছেন কেন্দ্রীয় সম্পাদক কমরেড ধ্রুবশেখর মণ্ডল, কেন্দ্রীয় কোষাধ্যক্ষ কমরেড কৃষ্ণেন্দু রায়চৌধুরী এবং কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বিপ্লব ঝা এবং আমাদের কোচবিহার জেলার সভাপতি কমরেড চন্দ্রকুমার বর্মন এবং দীপক কুমার সরকার, আমি জেলা সম্পাদক। এছাড়াও বিভিন্ন অংশের মানুষ, সমাজের বিভিন্ন অংশের মানুষ আজকের এই স্মরণ সভায় উপস্থিত হয়েছে। আমার নাম দীপক কুমার সরকার, আমি জেলা সম্পাদক।
আশা শুধু স্রোতে ভাসা, শুধু।